নমস্কার বন্ধুরা, আজকে শিম আর রসুন দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি বানাবো। চলুন তাহলে দেখে নিই। শিমগুলোকে ভালো করে আঁশ ছাড়িয়ে সব বীজ ছাড়িয়ে নিয়েছি। এবার একটা প্রেশার কুকারের মধ্যে সব কটা শিম আমি দিয়ে দিলাম। এখানে আমার তিনশো গ্রাম পরিমাণ শিম রয়েছে। এবার শিম দেওয়া হয়ে গেলে তার মধ্যে আমি অ্যাড করছি দুটো আলু, সেটাকে হাফ টুকরো করে কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে নিয়ে আলু আর শিমগুলোকে দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ গ্লাস পরিমাণে জল। এবার এটাকে সেদ্ধ হতে বসিয়ে দেব। একটা প্লেটে নিয়ে নিয়েছি একটা গোটা পেঁয়াজ, চারটে শুকনো লঙ্কা, পাঁচ ছটা পরিমাণ কাঁচা পাকা লঙ্কা, ধনেপাতা আর অনেকটা রসুন। এবার একটা ফ্রাইং প্যানে নিয়ে নিচ্ছি তিন চামচ পরিমাণে সর্ষের তেল। তারপরে এর মধ্যে আমরা অ্যাড করলাম সেই শুকনো লঙ্কাগুলো যেগুলোকে আমরা রেখে দিয়েছিলাম। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখবেন লঙ্কাগুলো যেন ভালো করে ভাজা হয় সেটা খেয়াল করবেন। লঙ্কাগুলো ভাজা হয়ে গেলে একটা একটা করে আমরা প্লেটে তুলে নিচ্ছি। আমার চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাতে প্লিজ ফলো করে দেবেন। দেখুন এখানে লঙ্কাগুলো তুলে নিয়ে তারপরে রসুনগুলোকে আমরা দিয়ে দিচ্ছি। রসুনগুলো দেওয়ার পরপর দিয়েই যে রসুনের মধ্যে একটু জলো ভাব থাকে সেটা কেটে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে, যাতে সুন্দর ভাজা হয় সেই দিকে অবশ্যই খেয়াল করবেন। একটু নরম হয়ে গেলে আমরা এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচা পাকা লঙ্কাগুলো। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকেও ভাজা করে নেব। তবে বেশি ভাজাও করব না, একটু নরম করে এটা যাতে ভাজা হয় সেই দিকে খেয়াল করতে হবে। শিমের এই রেসিপিটা থাকলে পরে শীতকালে গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। একবার অন্তত এই প্রসেসে বানিয়ে দেখবেন। দিয়ে দিলাম এক চামচ পরিমাণে লবণ। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রসুন আর পেঁয়াজ লঙ্কাটাকে ভালো করে ভেজে নেব। এবার ওদিকে আলু আর শিমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটে আমরা নিয়ে ঠান্ডা করতে দেব, না হলে গরম অবস্থায় এটাকে কিন্তু ম্যাশ করা যায় না। এটাকে ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিতে হবে। আর এদিকে পেঁয়াজ রসুন লঙ্কাগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কুচনো ধনেপাতাগুলোকে আমরা দিয়ে দেব। ধনেপাতা দেওয়া হয়ে গেলে সেটাকে নাড়িয়ে চাড়িয়ে ধনেপাতাটা যাতে সুন্দর ভাজা হয় সেদিকে খেয়াল করবেন। একটু ধনেপাতাটা নরম হয়ে গেলে এই পেঁয়াজ রসুনের ধনেপাতার যে ভর্তাটা সেটাকে আমরা একটা প্লেটে নামিয়ে নিচ্ছি।
এবার এটাকেও বেশ কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে দিতে হবে। এটাকেও কিন্তু আমরা হাত দিয়ে ভালো করে মেখে নেব। যতক্ষণ এটা ঠান্ডা হবে ততক্ষণে কিন্তু আমার শিম আর আলুটা মাখা হয়ে গেছে। ভালো করে মেখে এটাকে রেডি করে রাখবো। আর এদিকে পেঁয়াজ রসুনটাও কিন্তু হাত দিয়ে মেখে নিয়েছি। এবারে ফ্রাইং প্যানে দুই চামচ পরিমাণে সর্ষের তেল আমরা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে কালো জিরে। কালো জিরেটা কিন্তু এখানে দিতেই হবে, তাহলে যে কোনো ভর্তার টেস্টটা দুর্দান্ত হয়। কালো জিরেটা সুন্দর করে ভাজা হয়ে গেলে পরে এর মধ্যে আমরা দিয়ে দেব শিম আর আলু যেটা ম্যাশ করে রেখেছিলাম সেটাকে। সেটা দেওয়া হয়ে গেলে পরে ভালো করে তেলের সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে সাঁতলে নিতে হবে। যত সুন্দর করে শিম আর আলুটাকে আমরা এই পর্যায়ে সাঁতলাবো তত সুন্দর কিন্তু টেস্টটা হবে। এই রেসিপিটা এত অপূর্ব হয়, গরম ভাতের সঙ্গে সামান্য পেঁয়াজ কুচি দিয়ে দুর্দান্ত লাগে। একবার অবশ্যই এইভাবে বানিয়ে দেখবেন। দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে ধনের গুঁড়ো। ধনের গুঁড়ো দিলে পরে এই ক্ষেত্রে শিমের মধ্যে যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। আর রসুন তো আমরা দিয়েইছি, এই জন্য এটা খেতে কিন্তু অপূর্ব হয়। তাই জন্য ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আমরা দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ, এই এক চামচ পরিমাণ। তারপরে আরও কিছুটা পরিমাণ নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। বেশ সুন্দর করে নাড়ানো চাড়ানো হয়ে গেলে জলটা টানা অবধি কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। দেখুন জলটা এখানে অনেকটা টেনে গেছে। এই পর্যায়ে আমরা পেঁয়াজ রসুনের ভর্তাটা দিয়ে দেব। তারপরে এটা দিয়েও আবারও বেশ কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব, যাতে আলু আর শিমের মধ্যে এই ভর্তাটা সুন্দরভাবে মিশে যায় আর সব কিছু যাতে সম পরিমাণ হয় সেই দিকে আমরা খেয়াল করব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জলটা আরও কিছুক্ষণ টেনে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। শিম আর আলুটা সামান্য জলভাব থাকতে থাকতেই কিন্তু এই ভর্তাটা দিতে হবে, না হলে একদম টেনে গেলে এটা ভালো করে মিশবে না। এবার যে বাদবাকি ধনে পাতাটা ছিল সেটা আমরা দিয়ে নিয়ে আরও কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নেব। এই ধনে পাতাটা দেওয়ার পরে একটাই কারণ, যাতে মুখে পড়ে। ব্যাস, আমাদের দুর্দান্ত স্বাদের শিমের ভর্তা একেবারেই রেডি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাতে ফলো করে দেবেন। আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল। আবার আসছি নতুন ভিডিও নিয়ে।